প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি ছাতক টু দোয়ারা ফেসবুক নিউজ পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সুধী, আমরা ইতিমধ্যে আছি এই ছাতক, এই সুরমা নদীর পাড়ে, এই শিল্পনগরী ছাতকের এই অন্যতম মাল্টিন্যাশনাল কোম্পানি লাফার্জ কোম্পানি, যেটার নাম এখন হোল সিমেন্ট কোম্পানি। এটি এশিয়া, বাংলাদেশ তথা এশিয়ার অন্যতম একটি সিমেন্ট কারখানা, যার পথ চলা শুরু হয়েছিল 2001 সাল থেকে। আপনাদেরকে আমরা এই রাতের দৃশ্যটা দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা আমাদের আজকের এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই প্রতিষ্ঠানগুলোর জন্যই কিন্তু আমাদের এই ছাতক বিভিন্ন জায়গায় শিল্পনগরী হিসেবে খেতাবপ্রাপ্ত। তাই আমরা আপনাদের সাথে শেয়ার করার জন্য এই যে লাফার্জের দৃশ্যটা, রাতের দৃশ্য, অসাধারণ দৃশ্য, সুরমা নদীর তীরে গড়ে ওঠা এই লাফার্জ সিমেন্ট কোম্পানির এরিয়া আপনাদেরকে দেখালাম। সবাই অবশ্যই আমাদের আজকের এই ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের আজকের এই ভিডিওটি like, share, comment দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।